পড়াশোনা শেষ করে সবাই চিন্তা করে বেকারত্ব দূর করতে হবে, কেউ চাকরি পান না, একটা হতাশা থাকে। জীবনের কেরিয়ারকে শুরু করতে হলে ফার্স্টেই তার দরকার একটা ভালো laptop অথবা কম্পিউটার। যদি কম্পিউটার পারচেস করেন সেক্ষেত্রে ট্রাভেল করে কোথাও গিয়ে কাজ শিখবেন একটু কঠিন হয়ে যায়। সবাই সহজে চিন্তা করেন laptop পারচেস করবেন, কিন্তু laptop নিউ প্রাইসের দাম তো অনেক বেশি, কীভাবে কিনবেন? আর সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে অনেকটা ভয় এবং সংকীর্ণতা থাকে যে কি কিনবো, কিভাবে কি হয়, ধরা খায় কিনা। সেই বিষয়গুলো আপনাদের এবং আমার সবারই কাজ করে। আমি সেই দিক থেকে বিবেচনা করে আমরা এআর গেজেট থেকে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপগুলোই 100% ফ্রেশ অ্যান্ড কোয়ালিটিফুল দিয়ে থাকি, যাতে আপনারা সহজেই কিনতে পারেন, বিশ্বাসযোগ্য একটা প্রোডাক্ট হয়, আপনার কাজের উপযোগী হয়। ফার্স্টে চিন্তা করবেন কি নিয়ে কাজ করতে চান, ডিজিটাল মার্কেটিং নাকি গ্রাফিক্সের কাজ করতে চান নাকি ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান। আপনার কাজের যদি ধরন হয় আলাদা, তবে laptop কেন এক হবে, ল্যাপটপের ধরন থাকবে আলাদা। অর্থাৎ আপনি যদি ভিডিও এডিটিং করেন, গ্রাফিক্সের কাজ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই রাইজেনটা ফার্স্ট চয়েসে রাখতে পারেন। যদি দেখা গেছে ডিজিটাল মার্কেটিং অথবা অন্য ধরনের বেসিক কাজ করেন বা অন্য কোনো অফিসিয়াল ওয়ার্কিং করেন, সেক্ষেত্রে ইন্টেলটা ফার্স্ট চয়েসে রাখতে পারেন। কিছু ডিপার্টমেন্ট আছে, কিছু সাবজেক্ট আছে। ল্যাপটপটি এসি রুমে চালাবেন না নন এসি রুমে চালাবেন, ল্যাপটপটি আপনি কোন লোকেশনে, ঢাকা না ঢাকার বাইরে, সব মিলে একটা laptop ক্রয় করলে laptop কিনে ঠকার কোনো চান্স থাকে না। এবং laptop কিনে অনেকে ম্যানুয়ালি ইউজ করতে পারেন না ভালোভাবে, তাদের জন্য একটা ডিরেকশন থাকবে, আপনারা কোনো সময় ল্যাপটপটা সবসময় চার্জার লাগিয়ে কাজ করবেন না। চার্জ ফুল হয়ে গেলে ল্যাপটপের চার্জার খুলে ফেলবেন, আবার চার্জ 30% থাকতে বা 25% থাকতে চার্জার খুলে ফেলবেন। দীর্ঘদিন ব্যাটারি ডিউরেশন ভালো পাবেন। সর্বশেষ কথা, laptop কীভাবে রাখবেন? অনেকেই laptop ক্রয় করে বিছানার উপরে চালান এবং কিছুদিন পরে ল্যাপটপটা ডেড হয়ে যায়। তাদের জন্য একটা সতর্কবার্তা থাকবে, কখনোই ল্যাপটপটা বিছানার উপরে চালাবেন না, তাহলে ভালোভাবে এয়ারটা পাস হয় না, যে কারণে ল্যাপটপটা ডেড হওয়ার চান্স থাকে। আমার পরামর্শ, laptop একটা শক্ত কিছুর উপরে চালাবেন, সেটা হতে পারে কাঠের টুকরা অথবা টাইলস। তার চেয়েও ভালো হয় যদি আপনি একটা কুলিং ফ্যান অথবা laptop স্ট্যান্ড ইউজ করতে পারেন। আমাদের কাছে বেসিক মেটাল বিল্ডের কিছু পাওয়ারফুল laptop আছে যেগুলো আপনাদের কাজে আসবে। আমি এখন যে ল্যাপটপগুলো প্রেজেন্ট করবো সেগুলোর মিনিমাম বাজেট থাকবে 30 আর আপ বাজেট থাকবে 50, অর্থাৎ 30 থেকে 50 বাজেটের সেকেন্ড হ্যান্ড ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, যেগুলোর মার্কেট প্রাইস আপনারা যদি সার্চ করেন, আমরা সাধারণত ইউরোপিয়ান ইউজড ল্যাপটপগুলো বিক্রি করি অথবা ইউএসএর ইউজড ল্যাপটপগুলো বিক্রি করি। সেই ল্যাপটপগুলো অফিসিয়াল প্রাইস থাকে মিনিমাম 1200 থেকে $3000 পর্যন্ত, বিভিন্ন প্রাইস ভেরি করে। আর আমরা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপগুলো বিক্রি করি খুবই আন্ডার প্রাইসে, যেগুলো আপনাদের বাজেটের মধ্যে ইউজার ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি। তো দেরি করবো না, চলে যাচ্ছে আজকের ল্যাপটপগুলোর কালেকশন নিয়ে কথা বলবো ফুল ডিটেলসে। কোন ল্যাপটপটি আপনি কিনবেন, আপনি কী কাজ করতে চান, ডিসিশন আপনি নেবেন। যদি পরামর্শ লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা কমেন্ট বক্সে। ল্যাপটপগুলো প্রায় সবই দেখতে সেম, শুধুমাত্র পার্থক্য হয় তাদের ফিচার, তাদের ক্যাটাগরি, তাদের সিরিজ, কে কোন সিরিজের laptop কোন ফিচারের ল্যাপটপগুলো ইউজ করতে চান।
আমি ফার্স্টে একটা ডেলের জনপ্রিয় laptop নিয়ে কথা বলবো। এই laptop টা বাংলাদেশে যারা সেকেন্ড হ্যান্ড laptop কিনেন, ডেলের ভিতরে সবচেয়ে জনপ্রিয় laptop, চাইলে সার্চ করে দেখতে পারবেন গুগলে। এই laptop টি হচ্ছে ডেল ল্যাটিটিউড 7400 2 in 1 metal বিল্ডের আলট্রাবুকের 360 ডিগ্রি রোটেটের বিজনেস ক্লাসের একটি চমৎকার laptop. এই laptop টি স্লিমের দিক থেকে বা হ্যান্ডের দিক থেকে ওয়ার্ল্ডের একদমই একটা পপুলার laptop হিসেবে পরিচিত, কারণ এই laptop টি সম্পূর্ণ মেটাল বিল্ডের 13.3 ইঞ্চ ডিসপ্লে। এই laptop টি একদমই ন্যানো বেজেলের, কোনো ধরনের বর্ডার নেই। এই laptop টিতে রয়েছে কোর i7-এর 8 জেনারেশনের প্রসেসর। তাছাড়াও এই laptop টিতে রয়েছে 512 M.2 NVMe SSD, রয়েছে 16 GB RAM, 8 GB share graphics card. এই laptop টি খুবই চমৎকার একটি laptop. এই laptop টি sound system Dolby sound use করা হয়েছে, পাওয়ারফুল একটি laptop. এই laptop টিতে যে ফিচারগুলো পাবেন আমি এক নজরে দেখানোর চেষ্টা করতেছি। এটি রয়েছে প্রসেসরের মডেল কোর i7-এর 8665U, 1.90 base clock speed. তাছাড়াও রয়েছে laptop টিতে 4 কোর 8 থ্রেড প্লাস রয়েছে 8 MB cash. আর এই laptop টিতে রয়েছে DDR4-এর 2133 হার্টজের 16 GB RAM, onboard RAM, মানে মাদারবোর্ডের সাথে বিল্ট ইন। এবং তাছাড়াও রয়েছে 512 M.2 NVMe SSD। এই laptop টির টাচ স্ক্রিন। তবে এই laptop টির স্পেশালিটি হচ্ছে ডিসপ্লে সাধারণ laptop এর মতন না, এটা অনেক কোয়ালিটিফুল প্রিমিয়াম সেগমেন্টের একটা full HD display, crystal display. তো চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই laptop টির অফিসিয়াল প্রাইস ছিল প্রায় $1800-এর মতন, বাট আমরা সেকেন্ড হ্যান্ড laptop টি বিক্রি করি মাত্র 45K, 45,000 টাকা। এই laptop এর সাথে থাকে আমরা অরিজিনাল চার্জার দিয়ে থাকি, একটা ব্যাগ গিফট করি। যেহেতু আপনারা সেকেন্ড হ্যান্ড কিনবেন, 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের কাছ থেকে laptop গুলো কিনলে ইনশাল্লাহ শতভাগ অথেন্টিক প্লাস অরিজিনাল প্রোডাক্টগুলো দিয়ে থাকি, কোনো রকমের কালার করা ছাড়া। laptop গুলোর একদমই ফ্রেশ হয়ে থাকে আমাদের। আর এই laptop গুলো 100% অরিজিনাল ব্যাটারি থাকে, মিনিমাম 3.5 থেকে 5.5 ঘন্টা পর্যন্ত অ্যাভারেজ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যদি পছন্দ হয় সরাসরি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, আপনার যদি ক্রেডিট কার্ড থাকে মিনিমাম 32 ব্যাংকসের সাথে আপনি ইএমআই করতে পারবেন একদমই জিরো ইনস্টলমেন্টের মাধ্যমে। তো দেরি না করে সংগ্রহ করতে পারবেন এয়ার গেজেট থেকে আপনাদের পছন্দের laptop গুলো। Brother, you can purchase this one. এই laptop টি খুবই হ্যান্ডি, মাত্র 1100 গ্রাম ওয়েট। এই laptop টিতে 13.3 ইঞ্চ ডিসপ্লে। laptop টির মডেল হচ্ছে HP EliteBook 830 G7। এটা হচ্ছে কোর i7-এর 10 জেনারেশনের প্রসেসর। তাছাড়া রয়েছে 16 GB RAM, DDR4-এর 3200 হার্টজের। তাছাড়া রয়েছে M.2 NVMe 512 SSD Gen 3-এর। এই laptop টি 4 ফিঙ্গার খুবই কিউট একটি laptop, keypad light, IPS display, nano bezel, ultrabook, metal বিল্ডের চমৎকার এই ল্যাপটপটি। পোর্টসগুলো পেয়ে যাবেন থান্ডারবোল্ট টাইপ সি, তাছাড়াও HDMI, audio Jack point, SIM slot, আর এই পাশে USB, দুইটা অডিও জ্যাক পয়েন্ট। তাছাড়াও এই ল্যাপটপটিতে রয়েছে ব্যাং অ্যান্ড অলিভসের সাউন্ড সিস্টেম। এই ল্যাপটপটি খুবই কিউট, চমৎকার। এই ল্যাপটপটিতে যে ফিচারগুলো পাবেন আমি আপনাদেরকে বলার ট্রাই করতেছি। এটা হচ্ছে কোর i7-এর 10 জেনারেশন 10610U প্রসেসরের মডেল, বেস স্পিড হচ্ছে 2.30। এই ল্যাপটপটিতে 4 core 8 thread 8 MB cache। একটা জিনিস ফিল করা যায় আপনার চমৎকার এই ল্যাপটপটি একটা স্ট্যান্ডার্ড কনফিগারেশন। তাছাড়া রয়েছে 3200 হার্টজের 16 GB RAM, আর তাছাড়া রয়েছে 512 M.2 NVMe, WiFi 6 রয়েছে, 8 GB share graphics card. এই ল্যাপটপটি খুবই কিউট একটি laptop, যারা ইউজার ফ্রেন্ডলি আর খুবই হ্যান্ডি, এক জায়গায় ট্রাভেল করতে পারবেন খুব সহজেই। স্টাইলিশ এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 44K, 44,000 টাকা। ল্যাপটপটি গরম হওয়ার চান্স খুবই কম, আর বিজনেস ক্লাস হওয়াতে এই ল্যাপটপটি আলহামদুলিল্লাহ আপনাদেরকে ভালো সার্ভিস দেবে। এটার ডিজাইন ক্যাপাসিটি অন্য laptop থেকে অনেক বেশি ডিফারেন্স, যেহেতু 4 finger logo, speed unique logo, stylish এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এই ল্যাপটপটির অফিসিয়াল প্রাইস ছিল প্রায় 1400 সামথিং ডলার। সো আলহামদুলিল্লাহ অনেক প্রিমিয়াম laptop, 1.5 লাখ টাকার laptop মাত্র 44K। একটা বিষয় আপনাদেরকে শেয়ার করি, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন ভাই এলিট বুক ভালো না প্রো বুক ভালো? আমি আপনাদেরকে একটা জিনিস ইনশিওর করি, আসলে দুইটি তো স্পিড laptop, কোনোটাই আলাদা করে না, ভিতরের সমস্ত ফিচার প্রায় সেম থাকে। এলিট বুক আর প্রো বুকের শুধুমাত্র সিরিজের পার্থক্য, দুইটি বিজনেস ক্লাসের কান্ট্রিজের কিছু ভেরিয়েন্ট আছে। যেমন এলিট বুকগুলো সাধারণত জার্মানি ভেরিয়েন্টের হয়, আর প্রো বুকগুলো ওয়ার্ল্ড ওয়াইড ইউএস থেকে আসে, তাছাড়াও হচ্ছে এশিয়ান ভেরিয়েন্ট হয়, ইউরোপিয়ান ভেরিয়েন্ট হয়। এই জন্য প্রোবুকের বেসিক কোনো সিরিজ আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের জন্য অনেকটা বেটার, because আমাদের বাংলাদেশের ওয়েদার কখনো স্টেবল করে না, সবসময় এক একটা ঋতু চেঞ্জ হয়, যে কারণে প্রোবুকের কমপ্লেন বাংলাদেশে তুলনামূলক কম থাকে। আর এইচপি এলিট বুকের একটু বেশি থাকে, কারণ এইচপি এলিট বুক হচ্ছে যেটা মাদার যে ব্র্যান্ড বা যেখান থেকে আসে প্রায় সব হচ্ছে আইস কান্ট্রির, যে কারণে এই দেশে একটু একটু গরম হওয়ার চান্স থাকে। আমি মনে করি দুইটি বিজনেস ক্লাসের পাওয়ারফুল শক্তিশালী laptop, আপনি যে কোনো laptop পারচেস করতে পারবেন। তবে ডিজাইনের দিক থেকে অনেকটা এগিয়ে রয়েছে এইচপি এলিট বুক, আর প্রোবুকের আবার ফিচারের দিক থেকে দাম কিছুটা কম, তাই আপনি চাইলে প্রোবুকও পারচেস করতে পারবেন। আমি এই মুহূর্তে একটা জনপ্রিয় laptop নিয়ে কথা বলবো, এটা হচ্ছে এইচপি প্রোবুকের 445 G10। এটা হচ্ছে রাইজেন 5-এর একটা চমৎকার laptop, 7000 সিরিজের। এই ল্যাপটপটি খুবই কিউট, বিজনেস ক্লাসের মেটাল বিল্ডের একটা শক্তিশালী laptop. এই ল্যাপটপটি লুকিংয়ের দিক থেকে খুবই premium, keypad light, IPS display, full HD display, তাছাড়া সুন্দর একটি টাচপ্যাড রয়েছে। এই ল্যাপটপটি সাউন্ড সিস্টেম আলহামদুলিল্লাহ অনেক বেটার এবং এই ল্যাপটপটির স্পেশাল পাওয়ার হচ্ছে ব্যাটারি ব্যাকআপ, মিনিমাম 5 আওয়ার্স থেকে 7 আওয়ার্স পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটি হচ্ছে বর্তমানে ওয়ার্ল্ডের লাস্ট সিরিজ বিজনেস ক্লাসের, যেহেতু G10-এর পরে কোনো সিরিজ এখনও রিলিজ হয় নাই। এটা হচ্ছে 7000 সিরিজের। এই ল্যাপটপটি রয়েছে 6 কোর 12 থ্রেড প্লাস রয়েছে 16 MB cash. তাছাড়াও এই ল্যাপটপটিতে L2-তে রয়েছে 3 MB cash. এই ল্যাপটপটির বেস স্পিড হচ্ছে 2 গিগাহার্টজ এবং এই ল্যাপটপটির স্পেশাল পাওয়ার হচ্ছে র্যাম 3200 হার্টজের 16 GB RAM রয়েছে। তাছাড়া রয়েছে M.2 NVMe Gen 4-এর SSD 512 MB, WiFi 6 রাইজেনের graphics card রয়েছে, শেয়ার AMD রেডিওনের রয়েছে 512 MB, তাছাড়া শেয়ার রয়েছে 8 GB। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন আমাদের থেকে। এটির অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র $1400, 1,40,000 টাকা। এটা 2023-এর রিলিজ, 2024-এর প্রোডাক্ট, একদমই লেটেস্ট, যেহেতু G10। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 56K, 56,000 টাকা। থাকবে 30 দিনের replacement guarantee, 5 years service warranty. আর যারা একটু ভিডিও এডিটিং অথবা গ্রাফিক্সের কাজ করতে চান, এর থেকে শক্তিশালী কোনো laptop হয় না, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থেকে দিয়ে থাকি, laptop নিয়ে আর কোনো চিন্তা নেই। তো সহজেই এআর গেজেট থেকে আপনারা পছন্দের ল্যাপটপগুলো পারচেস করেন। আমাদের লোকেশন ঢাকা এলিফেন্ট রোড, মাল্টিপ্লান সেন্টারের দ্বিতীয় তলায় 263 ও 64 নম্বর শোরুম। আমাদের ফোন নাম্বার 01955129887, তাছাড়া অ্যানাদার নাম্বার 01983838379। HP প্রোবুকের 445 G8, একটা বাজেট ফ্রেন্ডলি রিজনেবল বাজেটের চমৎকার একটি laptop. এই ল্যাপটপটি হচ্ছে রাইজেন 5-এর 5000 সিরিজের 5600 ইউ প্রসেসরের মডেল। এই ল্যাপটপটি রয়েছে 6 কোর 12 থ্রেড প্লাস রয়েছে 16 MB cash. চমৎকার এই ল্যাপটপটি খুবই কিউট, 3200 হার্টসের 16 GB RAM রয়েছে, তাছাড়া রয়েছে 512 M.2 NVMe Gen 3-র SSD, তাছাড়া রয়েছে WiFi 6, Radeon 512 MB graphics card, 8 GB share graphics card. এই ল্যাপটপটি খুবই স্মুথ একটি laptop, আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটির কোয়ালিটি অনেক বেটার, যেহেতু মেটাল বিল্ডের একদম কিউট একটি laptop, 14 inch display, full HD display, sound system না বললেই নয়, অনেক ভালো। আর 180 ডিগ্রি রোটেটের বিজনেস ক্লাসের এই ল্যাপটপটির স্পেশাল পাওয়ার হচ্ছে ইথান্ডার পোর্ট রয়েছে, যেটা সাধারণত লেটেস্ট ল্যাপটপগুলোতে থাকে না। এই ল্যাপটপটি 2022-এর laptop, 2023-এ রিলিজ, খুবই চমৎকার একটি laptop. আমাদের কাছ থেকে পারচেস করলে এই ল্যাপটপটি আমাদেরকে প্রাইস দিতে হবে মাত্র 42K, 42,000 টাকা। ল্যাপটপটির সাথে অরিজিনাল চার্জার পাবেন, 30 দিনের রিপ্লেসমেন্ট প্লাস 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কিপ্যাড লাইট, আইপিএস ডিসপ্লে। এই ল্যাপটপটির সাথে অরিজিনাল চার্জার তো থাকবেই, যেহেতু স্মুথলি ল্যাপটপটি নিয়ে কাজ করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং করতে চান গ্রাফিক্সের নিয়ে অথবা ভিডিও এডিটিং নিয়ে, তাদের জন্য এই ল্যাপটপটি। এবং সর্বোপরি laptop হচ্ছে একই গ্রুপের এটা হচ্ছে HP ProBook 445 G7। এই ল্যাপটপে রয়েছে রাইজেন 5-এর 4000 সিরিজের 4500 প্রসেসর। এই ল্যাপটপে রয়েছে 6 কোর প্লাস রয়েছে 6 থ্রেড আর রয়েছে 8 MB cash. এই ল্যাপটপটি খুবই স্ট্যান্ডার্ড। এই ল্যাপটপে রয়েছে 16 GB RAM, 512 M.2 NVMe, WiFi 6, Radeon 512 MB graphics, তাছাড়া রয়েছে 8 GB share graphics. এই চমৎকার ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 36K, 36,000 টাকা সংগ্রহ করতে পারবেন। খুবই কিউট প্লাস হ্যান্ডি একটি laptop. আর আলহামদুলিল্লাহ ল্যাপটপগুলো খুবই স্মার্ট laptop আর আপনাদের পছন্দ হবে। Keypad light, IPS display, full HD display. তাছাড়া ল্যাপটপটি 180 রোটেড। আর এই ল্যাপটপটিতেও আপনারা অনেকগুলো পোর্টস পাবেন। দেখেন এই ল্যাপটপটিতে টাইপ সি, ইথারনেট পোর্ট প্লাস রয়েছে HDMI, USB, audio Jack point, এই পাশে রয়েছে USB আর সুন্দর একটি ইয়ার ভেন্ট রয়েছে, এই পাশে SD card slot রয়েছে। এই ল্যাপটপটি খুব ইজিলি ক্যারি করতে পারবেন। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করলে মাত্র 36। আপনাদের কেমন লাগলো 30 থেকে 50 রেঞ্জের সব বাজেটের ল্যাপটপগুলো, কোন ল্যাপটপটি আপনারা পারচেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এরকমের ভিডিও পেতে বেল আইকন প্রেস করবেন। আলহামদুলিল্লাহ আমাদের লোকেশন আরেকবার বলে দিচ্ছি, ঢাকা এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টারের দ্বিতীয় তলায় 263 ও 64 নম্বর শোরুম এয়ার গেজেট। আর আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকি। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।